গুড মর্নিং আমার মিষ্টি ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঙামাটির ঘরকন্না লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সময় 11:40 সকালবেলা। তো সকাল না, প্রায় বেলাবেলাই হয়ে আসছে, আর কিছুক্ষণ পরেই একদম দুপুর হয়ে যাবে। তো দেখো সকালবেলা থেকে অনেক কাজ করছি, ঘরের সমস্ত ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এতগুলো কাঁচা ছিল, এতগুলো কাছাকাছি ছিল, এগুলো এখন যাবে সব ছাদে আর কি, সব ছাদে মেলতে যাবো এগুলো। এতগুলো কাছাকাছি ছিল। আর এইবার করছি আর কি, দাঁড়াও একটু দাঁড়াও। তো এতগুলো কাছাকাছি করে নিয়ে তারপরে আর কি আজকে ছিল বাথরুমটা একটু ক্লিন করার জন্য। তো বাথরুমটা ক্লিন করে নিয়ে মাথায় শ্যাম্পু আর করে পুরো স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর দেখো ফ্রেশ হয়ে পুজোও করে নিয়েছি। আমারও হয়ে গেছে স্নান, বরেরও স্নান হয়ে গেছে, বরেরও পুজো আচ্চা সব হয়ে গেছে। এইবার বানাতে বসেছি আর কি টিফিন। তো দেখো টিফিন বলতে এখানে দুধটা দিয়ে গেছিলো অনেক আগে, সকালবেলা দুধ দিয়ে গেছিলো, কিন্তু দুধ আমি গরম করার মতন সময় একটুও পাইনি, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই দুধটা বের করে এখন গরম করছি, ফুটে এলো বলকি কমিয়ে দিলাম। আর এদিকে করছি একটু ম্যাগি। বর আর কি দোকানে গিয়েছিল মুড়ির প্যাকেট আনতে, তখন বললাম আমাকে একটা ম্যাগিটা দেবে, তো এনে দিয়েছে। ছোটো প্যাকেটই এনে আনতে বললাম, কারণ বেশি ম্যাগি খাওয়া তো ভালো না, এমনিতেই আমি মোটু সোটু মানুষ, বেশি ম্যাগি খেলে আমার মুশকিল আছে। তো সেই জন্য একটা ছোটো প্যাকেটের ম্যাগি এনে দিয়েছে বর, ওটা বানাচ্ছি। আর হচ্ছে বরকে দিচ্ছি দেখো মুড়ি, কারণ ও ম্যাগি খেতে চায় না, এই যে মুড়ি দিচ্ছি। আর আছে কালকে রাত্রেবেলার একটু আলু চচ্চড়ি আছে, তো সেই আলু চচ্চড়ি। আর কালকে রাতেই আর কি আমি একটু সিমুইয়ের পায়েসও বানিয়েছিলাম, দেখো একটু রেখেও দিয়েছিলাম ফ্রিজে। ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে ভীষণ ভালো লাগে জানো তো। তো দাঁড়াও, দুধটা দেখো ফুলে যাচ্ছে। তো সেই আর কি চা সকালবেলা একবার খাওয়া হয়ে গেছে, তাই গরমে এখন আর চা খাবো না। আমার মুখটা দেখে বুঝতেই পারছো কী পরিমাণ গরম আছে, সকাল থেকে আর কি মেঘলা মেঘলা ছিল। একটু দাঁড়াও, ফুটে গিয়েছিল, এর মধ্যে এই মশলাটা আর কি দেওয়ার জন্য আর কি ফোনটা একটুখানি তোমাদের ধরতে, তোমাদের একটু দাঁড়াতে বললাম। তো যাই হোক দিয়ে দিয়েছি, ফুটে গেছে, এটা হলেই নামিয়ে নেবো, দিয়ে আমরা টিফিনটা করে নেবো। আর বাজারে আজকে যাওয়ার কোনো রকম প্ল্যানিং নেই, কারণ কালকের মাছ আছে। আর কালকেরই আর কি ডাটা যে করেছিলাম লাল ডাটা, সেটা খেয়ে নাকি আমার বরের এত ভালো লেগেছে, শুধু ওই ডাটার ঝাল দিয়ে গোটা ভাত খেয়েছে, মাছ পর্যন্ত কালকে ছোঁয়নি জানো, এমন অবস্থা। আর ভাজাভুজি দিয়ে, মানে ওর ডাটার ঝাল এত কালকে ভালো লেগেছে। আজকেও এরমভাবে ডাটার ঝাল করবো, ডাটা আছে, আর একটা কলমি শাকের আটিও আছে। কালকে তো দুটো ছিল, কাল একটা করেছি আজ একটা করেছি, কাল একটা করেছি আজ একটা করবো। তো সেই জন্য ডাটার ঝাল করবো, কলমি শাকের আঁটি ভাজা করবো, আর মাছের ঝাল তো আছে। ব্যাস এইগুলোই ভাবছি করবো, তারপর দেখা যাক, ডিসিশান চেঞ্জ হতেও পারে।
তো ঠিক আছে বন্ধুরা, চলো তোমরা সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে বন্ধুরা দেখো, বর গেল এইমাত্র বেরিয়ে, আর আমি কাজে লেগে পড়লাম। দেখো এই কাপড়গুলো নিয়ে এবার যাবো ছাদে, ছাদে গিয়ে মেলে দেবো। তারপরে ঘরে এসে আর কি ভাত টাত সব, ভাত আর সব বসাবো, সবজিপাতি কী আছে দেখতে হবে, দেখে নিয়ে সব কাটাকাটি করে রান্না বসাবো। তো চলো।
তো দেখো বন্ধুরা, আমার সমস্ত জামা কাপড় শুকোতে দেওয়া হয়ে গেছে। আর এই ইট চাপা দেওয়া কেন বলো তো, কারণ ছাদে আমার দড়ি টাঙানো নেই তাই জন্য, মানে দড়ি টাঙিয়ে ওঠা হয়নি, ঘরটা নতুন হয়েছে তো তাই জন্য। আর দেখো জামা কাপড় শুকোতে দেওয়ার পর চারপাশটা দেখাচ্ছে, রোদ দেখেছো, বাপরে রোদে খা খা করছে। আর এখন তো স্কুলটা বন্ধ।
বেশ কিছুক্ষণ পর তোমাদের সামনে আসলাম ছাদ থেকে এসে নিয়ে আর কি আমি প্রথমে দেখো বসিয়ে দিয়েছিলাম ভাত, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে কিছু সবজি কেটে নিয়েছি, এখানে ঢ্যাঁড়স ভাজা, এখানে ঢ্যাঁড়স ভাজা আছে। আর এটা হচ্ছে সেই লাল শাকের ডাঁটা যে আছে না, সেই লাল শাকের ডাঁটা দেখো। আর এই পাশটায় কটা রসুন কোয়া আছে, এই যে এই রসুন কোয়াগুলো, এই যে এই রসুন কোয়াগুলো দেবো কলমির শাকে। তো কলমির শাকটা এখনও বেছে উঠতে পারিনি, এই যে এখানে দেখো রয়েছে কলমির শাকটা এখনও বেছে উঠতে পারিনি, এটাকে বাছবো। বন্ধুরা প্রথমে বসিয়ে দিচ্ছি এই যে আলু ভাজা, আলু কেটে নিয়ে, আর তারপরে আর কি করবো এই যে ভেন্ডি ভাজা, তারপরে এই ডাঁটা আর কি ঝালটা করে নেবো, করে নিয়ে আর কি আমি তারপর কলমি শাকটা ভাজবো। পরপর আর কি যেন কেটে রেডি করে রেখে দিয়েছি। আর ডাঁটাতে দেওয়ার জন্য দেখো এখানে সর্ষে পোস্ত রেখেছি, এটা শিলে বাটবো। অল্প একটু জিনিস না, কখনো মিক্সিটাতে বাটা যায় না, মানে ঘুরবেই না মিক্সিটা, ঘুরবে কিন্তু এগুলো সব বাটাবে না। আর এদিকে আদা রসুন পেঁয়াজ টমেটো এগুলো সব করে নিয়েছি, এই ডাঁটার ঝালটাতেই দেবো, খেতে অসাধারণ লাগে। কালকে করেছিলাম, বরের নাকি খেতে খুব ভালো লেগেছে। তো ছাদ থেকে এসে বেশ কিছুক্ষণ পর তোমাদের কাছে কেন এলাম বলো তো, কারণ মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। কারণ আজকে নতুন অভিজ্ঞতার সম্মুখীন হলাম। সবাই, আমার বর সবসময় বলে না, তো বরের কথা শুনি না, বর সবসময় বলে তুমি আসলে সবাইকে নিজের মতন করে কেন মনে করো, তুমি সবাইকে নিজের মতন করে মনে করো বলে হয়তো সবাই তোমাকে এত কষ্ট দেয় আর এত কিছু বলে। তো সবার সব কথা আমি চট করে গায়ে মাখি না, জানো তো, ও যাক গিয়ে ছেড়ে দিই, এরকম বলে নিয়ে আমি সবসময় ছেড়ে দিই হাসি মুখে। তো হয়তো মনে কষ্ট পেয়ে নিয়ে আসি, চলে আসি এখান থেকে, কিন্তু তাকে দুটো কথা কখনোই আমি বলি না, যদি সে আমার কথায় কষ্ট পায় সেই জন্যই বলি না।
তো এটাই হয়তো আমার স্বভাব, এই স্বভাব কোনোদিনও হয়তো পরিবর্তন হবে না বন্ধুরা, কারণ মানুষের স্বভাব কখনো পরিবর্তন হয় না, জানো তো, এটা আমার মা বলতো। তো নাম বলবো না, তো আমি আগেও বলেছিলাম আর এখনও তাকে আর কি বললাম, ফোনে কথা হলো, তার সাথে কিন্তু আমার রক্তের সম্পর্ক। আমি তাকে বললাম আমার ব্লগ দেখিস, মানে আমার ভিডিও দেখবি বা এমনি কিছু বললাম। তো আমার আবদারে, কাছের মানুষের কাছে মানুষ আবদার করে, আমি যতদূর জানি। তো আমার আবদারে তার উত্তর কি এলো জানো তো, মানে ভাবতেও পারছি না। তাকে আমি ভীষণ ভালোবাসি, ইভেন কি তার অনেক মানে বেশিরভাগ বিপদে আমি তার পাশে সবসময় দাঁড়িয়েছি। তো উত্তরে আমার আবদারের উত্তরে তার উত্তর এলো, আমি যে তোর ব্লগ দেখবো আমার নেট খরচা হয়ে যাবে না। শুনে মনের ভেতরটা হাসিও পেল, আর মনটায় অনেকটা খারাপও লাগলো, কষ্টও লাগলো, নিজেকে ছোটও মনে হলো। তো যাই হোক, তো সত্যিই তো আমার কি অধিকার আছে বলো তাকে যে জোর করবার? প্রত্যেকটা মানুষ তো এক হয় না। আমি সত্যিই সবাইকে আমার নিজের মতন করে মনে করি। আমি জানি না আমি সরল, বোকা, না চালাক, না চতুর, আমি এসব কিছু জানি না। আমি শুধু একটা মানুষ, এতটুকু বুঝি যদি কোনো মানুষের বিপদ হয়, বিপদ হয় মানে আমার নিজের মানুষ হোক, দূরের মানুষ হোক, যেখানকারই যেমনই হোক, যদি কোনো মানুষের বিপদ হয় সবসময় তার পাশে দাঁড়ানোর চেষ্টা করি আমি আমার সাধ্য মতন, আমার যতটা সাধ্য কুলোয় আমি সবসময় চেষ্টা করি তার পাশে দাঁড়াবার। বাকিটা তো ভগবান আছে অবশ্যই, আমি ভগবান নই যে আমি ভগবানের মতন তাকে আর কি সাহায্য করে তার সমস্যা উতরে দেবো। তবে আমার দিক থেকে যতটা আর কি ক্ষমতায় কুলায় আমি সবসময় তার পাশে দাঁড়াবার চেষ্টা করি। সে নিজের মানুষ হোক, কাছের মানুষ হোক, বন্ধুবান্ধব হোক, যেই হোক, আমি সবসময় এটাই করে এসেছি যতদিন জ্ঞান হয়েছে। আর জ্ঞানও তো আমি কোনোদিনও কাউকে কোনো দুটো বাজে কথা বলে বা কিছু বলে কষ্ট দেবো এই চিন্তাভাবনা মাথাতেও আসেনি আর বলিও নি। তো এবার আমার অজ্ঞানত বা বলতে পারো মনের ভুলে বলতে পারো বা যেমনই হোক, হয়তো রাগের মাথায় দুটো হয়তো কাউকে কথা বলেছি, কিন্তু পরে সব মানে যেই রাগ ভেঙে গেছে তখন বারবার নিজের কাছে আর কি মনে অনুশোচনা করেছি যে কেন বললাম, না বলতেই পারতাম, তার মনে হয়তো সে কষ্ট পেল, তাকে দুটো খারাপ কথা বলে আমি নিজে একান্তে আর কি কেঁদে ফেলি যে না, না বলতেই পারতাম। তারপরে হয়তো ভগবানের কাছেও বলি যে ভগবান তুমি আমাকে ক্ষমা করে দিও, ওর কষ্টটা তুমি আমাকে দিয়ে দিও, আমি ওকে দুটো কথা বলেছি তো খারাপ কথা, তুমি ওই যে কষ্টটাও পেয়েছে তুমি আমাকে দিয়ে দিও ওই কষ্টটা। বিশ্বাস করবে না, তোমাদের মিথ্যা কথা বলছি না, এই ভগবানের সামনে বলছি। জ্ঞান তো কোনোদিনও আমি কাউকে এত কষ্ট দিইনি, কোনো দিনও দিইনি। এত কেন আমি কোনো দিনও জ্ঞান তো কষ্ট কাউকে দিই না, কারণ আমি জানি ব্যথা জিনিসটা কী। তো যাই হোক, অনেক কথা বললাম তোমাদের বন্ধুরা, তোমরা খারাপভাবে নিও না। হয়তো তোমাদের জানাতামও না, বলতাম না, কিন্তু মনটার মধ্যে খারাপ লাগলো। তোমাদেরকে অনেকটা আপন মনে করে নিয়েছি, তোমরা আমার পরিবার, তাই তোমাদের সঙ্গে সব জিনিসটা শেয়ার করাটা দরকার। আমি অবশ্যই তার নাম নেব না, কারণ আমি চাই না সে ভালো থাকুক সবসময়, জীবনে অনেক উন্নতি করুক সে, আর ভালো থাকুক, সুখে থাকুক, খুশিতে থাকুক, সুস্থ থাকুক। আমি কখনো তার খারাপ চিন্তা ভাবনা করবো না। হয়তো আমারই ভুল, আমারই আবদার করাটা তার কাছে ভুল হয়েছে, আর কোনোদিনও আবদার করবো না। তো যাই হোক বন্ধুরা, চলো অনেক কথা তোমাদের বলে ফেললাম আজকে, তোমরাও কিছু খারাপভাবে নিও না। তোমাদের কাছেও হয়তো আবদার করে আমি সবসময় বলি যে না, তোমরা আমার ভিডিও দেখবে, আমাকে subscribe করে দেবে, তোমরা কিন্তু খারাপভাবে নিও না। তোমরা আমার পরিবার, তোমরা আমার অনেকটা আপন, তাই না তোমাদের কাছে আবদার করি। যাই হোক চলো, একটুও কষ্ট পাইনি, ঠিক আছে আমি। অথচ কিন্তু সে অন্যের ভিডিও দেখে ইউটিউবে, জানো তো, শুধু আমার ভিডিওটা দেখতে গেলেই ওর হয়তো নেট খরচা হয়ে যাবে। তো কোনো ব্যাপার নয়, তোমরা তো আছো দেখছো, তাহলেই আমি অনেক খুশি। ঝটপট রান্নাটা করে নি, কারণ এখন কটা বাজে বলো তো? দেখো 2টো বাজে, এখনও ছাদে যেতে হবে জানো, ছাদে গিয়ে নিয়ে জামা কাপড়গুলো উল্টাতে হবে। এই রোদটায় যেতেই ইচ্ছা করছে না ছাদটাতে, ভীষণ মানে তাপ, আর ছাদটাতে খালি পায়ে গেছি না, মনে হচ্ছে না বাচ্চাদের মতো ঝাঁপাই আমি, লাফালাফি করি, মানে একদম মেঝেটাতে পা দিয়ে থাকা যাচ্ছে না, এত গরম, এত গরম। তো চলো তোমাদের সাথে আমি পরে আসছি। ফাইনালি আমার রান্না বান্না শেষ।
ঠিক আছে।
এখন কটা বাজে বলো তো? এখন বাজে 3:15। দেখো রান্না বান্না শেষ। আর দেখো এখানে গ্যাসটা ক্লিন করতে আছে, এখনও ওভেনটা ক্লিন করতে আছে, আর এই বাসনপত্রগুলো নিচে নামাতে আছে, আর মাজতে আছে। আসলে পাশের বাড়ি কাজ হচ্ছে তো, তার জন্য এত আওয়াজ পাচ্ছ তোমরা। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় একবার দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি। তো দেখো বন্ধুরা, প্রথমেই দেখায় ভাত, এই যে ভাত আছে হয়েছে, আর করেছি আলু ভাজা, ভেন্ডি ভাজা, আর এই মাছ ভাজাটা কালকের। আর এইখানে আছে কলমির শাক ভাজা, আর এটা হচ্ছে লাল ডাঁটার আর কি সর্ষে পোস্ত দিয়ে ঝোল, মানে ঝোল মানে ঝাল, লাল ডাঁটার সর্ষে পোস্ত দিয়ে ঝাল। আর এই মাছের ঝালটা আর কি কালকের, ওই যে।
তো যাই হোক, দেখতেই পেলে কতগুলো মানে কী কী রান্না হয়েছে। তো মাছগুলো কালকের আছে, মাছ ভাজাটা একটা ভাজা মাছ বরের জন্য রাখতেই হয়, তাই জন্য আমি ভেজেছিলাম যখন কালকে রেখেই দিয়েছিলাম, কালকে ওটাও খায়নি। কালকে যেহেতু ডাঁটার ঝোলটা ভালো লেগেছে তাই ওর মাছ ভাজাটা রয়েই গেছে। আর ওইখানে দু পিস আর মাছ আছে ঝোলের মধ্যে, মানে মাছের কারি টাইপের যেটা করেছিলাম, পাঙাশ মাছের কারি, ওটা রয়েই গেছে। তো আজকে আমরা এই দিয়েই ভাত খাবো। তো চলো ঝটপট করে বাসনগুলো মেজে নিই, মেজে নিয়ে ওভেনটা ঠান্ডা হয়ে যাবে বাসন মাজতে মাজতে, তারপরে মুছে নেবো। আর এসব করতে করতে বড় চলে আসে। এই যে বন্ধুরা দেখো, বাসন আর মেজে নিয়ে এসে মানে বাসন আর মাজতে মাজতে বর চলে এসেছে। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো। তো দেখো এতগুলো বাসন মাজলাম, এতগুলো বাসন মাজলাম। আর তোমরা তো দেখলেই ওভেনটা পরিষ্কার করছিলাম, তোমাদের সঙ্গে সেই পরে দেখা হবে কেমন। এই যে বন্ধুরা দেখো, বিকেলবেলা তোমাদের সামনে একদম আসতে পারিনি, কারণ ভীষণ ঝড় হচ্ছিল, বৃষ্টি হয়নি, খুব ঝড় হচ্ছিল। আর আমার অবস্থা এমনি কেন বলো তো, একদম চুলটা মুঠো করে ওপর দিকে তুলে রেখেছি, তাই জন্য আমার এরকম অবস্থা। তার সাথে অতিরিক্ত ঘাম হচ্ছে, কারণ মেঘ করেছিল, বৃষ্টি হয়নি, অতিরিক্ত ঝড় হচ্ছিল, আর তার সাথে বিদ্যুৎ চমকাচ্ছিল, ভীষণ ভয় লাগছিল, আর তার সাথে ছিল লাইট অফ। তো সেই আমি আর কি ভিডিও শ্যুট করতে পারিনি। তো এখন কিছুক্ষণ আগে বর এলো, বর এসে আর কি মুদিখানার জিনিস নিয়ে এলো, মুদির বাজার নিয়ে এলো। এই যে বরকে দেখো লিস্ট করে দিয়েছিলাম, বর নিয়ে এলো মুদির বাজার। আর ভেবেছিলাম যে করবো তরকা, তরকার ডালটা ভেবেছিলাম সেদ্ধ করে রাখবো, তো তরকার ডাল ছিল না, বাড়ন্ত হয়ে গিয়েছিলো, তাই জন্য বর এখন আনলো। এনে নিয়ে দেখো প্রেশার কুকারে তরকার ডালটা আর কি আনবার সাথে সাথে আর কি তরকার ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ এখন রাত হয়ে গেছে সেই জন্য। কটা বাজে বলো তো দেখো, 10:40, রাত হয়ে গেছে বলে ঝটপট আর কি তরকার ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন শশা করছে ভেতরে আর কি, সিটিটা ধরা আছে, তো সেই জন্য আর কি ওটা বসানোই আছে। তো ওটা হতে হতে ওটা আর কি ভাপটা বেরোতে বেরোতে আমি ততক্ষণে চলো তোমাদের দেখিয়ে দিই আজকে মুদিখানা থেকে কী কী নিয়ে এলো মুদির বাজার। তারপরে মাখবো আমি আটা, আটা মেখে রুটি করব, তারপরে তরকা করবো, মানে এখন প্রচুর কাজ। তো দেখো এদিকে চাল, চিনি, মুড়ি, ওদিকে একটা ম্যাগির প্যাকেট নিয়ে এসেছে, কারণ সকালবেলা যেহেতু ছোটো একটা ম্যাগির প্যাকেট নিয়ে এসে দিয়েছিল বর, তাই জন্য এখন একটা বড় ম্যাগির প্যাকেট এনে দিয়েছে। এটা কিন্তু আমি বরকে বলিনি জানো তো, কিন্তু বর এটা নিজে থেকেই এনে দিয়েছে, যেহেতু সকালে ছোটো প্যাকেট এনেছে তাই জন্য। তো ওইদিকে বিস্কুট আছে, ম্যাগি মশলা আছে, ভিম জেল একটা আছে, আটা, আর এটাতে একটাতে আছে বোধহয় মুসুর ডাল, আর একটাতে বোধহয় আছে শুকনো লঙ্কা, আর ওটা হচ্ছে সাবান গুঁড়ি। আর এখান থেকে আমি আর কি মুগ কড়াইটা শুধু ঢেলে নিয়েছিলাম, এই যে তার ঠোঙা পড়ে আছে।
এই যে তো দেখতেই পেলে এইগুলোই আর কি নিয়ে এসেছে। তো আমাদের সাধারণ মধ্যবিত্ত ঘরে এইরকমই আর কি মুদির বাজার হয়। আমার রোজ রোজ আর কি আমি জিনিস আনি না, আর মাসকাবারিও তুলি না, তো আমার এমনিই আসে একদিন দুদিন ছাড়া ছাড়া জিনিসপত্র। আর হ্যাঁ, ঠাকুরের সর্ষের তেলটা এনেছে, ঠাকুরের সর্ষের তেলটা আর কি আমি ওইখানে তুলে রেখে দিয়েছি। ওটা আর কি এখন তোমাদের সামনেটা যেতে পারবো না, কারণ নিচে বর বসে কাজ করছে, ওর গায়ে পা লেগে যাবে, তাই জন্য যেতে পারবো না। ঠাকুরের সর্ষের তেল আর কি নিয়ে এসেছি, প্রদীপ জ্বালানো হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আর বড় করবো না, কারণ এখন আর এমনিতেই অনেকটা বড় ভিডিও হয়ে গেছে, আজকে আর ভিডিওটা বড় করবো না, রাতও হয়ে গেছে, কখন আবার লাইট অফ হয় তার নেই ঠিক না, তার থেকে আলোয় আলোয় তোমাদের সাথে আমি আর কি ভিডিওটা শেষ করে নিই। দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। তো তোমরা সবাই খুব ভালো থেকো, তোমাদের সবাইকে টাটা আর গুড নাইট। আমার চ্যানেলটা subscribe করে দিও কিন্তু।